নমস্কার বন্ধুরা, আজকে একদম অনেক দূরে নয়, একদম আমার ঘরের পাশে আমার কাকিমা, সেই কাকিমার ছাদ বাগান দেখবেন। একটা অসুস্থ কাকিমা, সে একটা মানে ছাদ বাগান করে গাছের সঙ্গে থাকতে থাকতে কাকিমা সুস্থ হয়ে গেছে। এত ভালো লাগবে আপনাদের। আপনারা সব মানে ছাদের সমস্ত কিছু দেখাবো, কাকিমার সঙ্গে পরিচয় করাবো, কাকিমা কিভাবে গাছ করছে, তাতে কি কি দিচ্ছে, আপনাদেরকে সব জানাবো। চলুন তাহলে আমার কাকিমার সঙ্গে পরিচয় করিয়ে বাগানটা পুরোটা দেখাবো। আমি তপতি বিশ্বাস, আপনারা দেখছেন Bhai Bhai Nursery @ SRD। তো কাকিমার নামটা একটু বলুন আপনার।
অসীমা গুহ।
আর বাড়িটা তো আমার বাড়ির পাশেই, গোবরডাঙ্গা ইছাপুর, এটা কাকিমার বলাচ্ছি না, আমি বলে দিচ্ছি।
হুম।
তো এইবার কাকিমার সঙ্গে কথা বলাই যে কাকিমা এই বাগানে কেন আসলো আর কিভাবে এত অসুস্থ মধ্যেও গাছপালা করে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আপনারা দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। তো কাকিমা এবার বলুন যে আপনি কিভাবে কেন আসলেন এই বাগান করতে? অসুস্থ অবস্থায় তো একদম বন্ধ করে দিয়েছিলেন, তারপরে কেন আসলেন সেটা একটু বলুন আমার বন্ধুদের।
হ্যাঁ, খুব কোমর ব্যথা, হাঁটু ব্যথা সবই ছিল। সে প্রায় বা নাগাদ 2 বছর মনে হয় ভুগেছি। তারপরে ডাক্তার দেখিয়ে এসে বলছে ওটস খেতে হবে, শরীরের ওজন কমাতে হবে। সেই ওজন কমাতে গিয়ে এই ওটস রান্না জানতাম না, ওই আমি ইউটিউবও খোলা জানতাম না। সেটা খুলতে গিয়ে এই ভিডিও এসে গেছিলো। তখন ওই গ্রিন সায়েন্সের প্রথম ভিডিও দেখি। আর এই আশেপাশে তো আমার নার্সারিরা, এরা ছোটোবেলা থেকেই আমি দেখছি এদের। আগেও করতাম অল্প স্বল্প ফুল টুল করতাম। তারপরে ফলের নেশা, এখন ভিডিও দেখে দেখে ফলের নেশা এতটাই ধরে গেছে যে এত গাছপালা করে ফেলেছি। সবাই বলে তুমি এত গাছপালা কী করে করো? ওই ভালো লাগে এদের কাছে সারাদিন পরে আসি, আমার মন টন খুব ফ্রেশ হয়ে যায়। কষ্ট হয় ঠিকই, কষ্ট হয় না এটা বলতে পারবো না, কষ্ট হয়, কিন্তু খুব মনে আনন্দ পাই। মানে তখন আমি সারা দুনিয়ার কথা ভুলে যাই।
তো এইবারে বলুন যে এই গাছ টাছ কি আপনি একা করেন নাকি আপনি লোকজন নিয়ে করেন?
না, আমি তো একাই করি। কখনো সখনো আমার একটু এই মাটি টাটিগুলো একটু লোকে বয়ে দিয়ে যায়, সে তো পাওয়াই যায় না, দু একজনকে ডেকে ডেকে করি। আর এই যতটা পারি আমি নিজেই করি, কিন্তু এখন যা অবস্থা হয়ে গেছে দেখি আর নিজের করার মতো অবস্থা নেই। সবাই নিজে জায়গায় ফেলে, টব ফেলে, তারপরে মাটি ভরে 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 করি এইভাবে। অত বড় ভারী টব তো তুলতে পারি না।
তো এবার আপনি তো কম হাঁটতে পারেন, তো একটু উঠে উঠে দেখান আমার বন্ধুদের যে কোনটা কি, কি জাত, কেমন, কি ব্যাপার, সেগুলো আপনি একটু ঘুরে ঘুরে দেখান। আজকে তো আপনাকে শুধু একটু বলবো, আপনিই সব দেখাবেন, আমি তো আর আজকে দেখাবো না যে স্ট্রবেরি এত গরমে কি করে রেখেছেন।
আচ্ছা, স্ট্রবেরি গতবার এনেছিলাম 4-5 পিস, সবাই প্রায় মরে গেছে। এদেরকে ওই এই যেই শিকড় হয় এই যেরকম, এইগুলোকে মাটিতে বসিয়ে দিই। তারপর এটা যখন বেঁচে ওঠে তখন এরে কাটি এখান থেকে। এই করে করে একটার থেকে দুটো এতগুলো হয়ে গেছে। এবছর চেষ্টা করছি যে এই স্ট্রবেরিটা করবো। তা আমার ইঁদুরে খেয়ে যায়, গত বছরও সব ইঁদুরে খেয়ে গেছে, করতেই পারিনি। এবার দেখি চেষ্টা করে কি করতে পারি।
তো এই গরমে জারবেরাটা কিভাবে বাঁচিয়ে রেখেছেন? এই যে জারবেরাও তো গরমে কত সুন্দর ফুটেছে, এটা কি করে বাঁচিয়ে রেখেছেন?
হ্যাঁ, কি এমনি কিছুই তো দিই, ও তো খোল জল পছন্দ করে না, ও রোদে বৃষ্টি সব কিছুর মধ্যেই রয়েছে ওরা।
রোদ্দুরে রেখে দিতেন? মানে ঘরে, মানে কোনো ছাওয়া জায়গায় নেননি যেখানে?
না না, সব এখানেই পড়ে আছে, তাই জন্য একটু ডিস্টার্ব হয়েছে। খুব সুন্দর চেহারা হয়েছিল এবং যমজ যমজ ফুটছিল, এটা যমজ ফুটেছে একজন,
বাবা, এটা একই কালার নাকি আলাদা আলাদা কালার?
সব আলাদা আলাদা, এ আলাদা, এ আলাদা, এ আলাদা। আর একজন একটু খারাপ হয়ে গেছে বলে সে নিচে চলে গেছে।
আচ্ছা, তারপরে এটা এই যে গাঁদা ফুটিয়েছেন, এটা কি শীতের নাকি?
আমি চেষ্টা করছিলাম যে বৃষ্টিতে এরা থাকে কিনা।
মানে শীতের এত তাড়াতাড়ি করলেন কি করে?
হ্যাঁ শীতের,
এত তাড়াতাড়ি ফুল এসে গেল কি করে?
এটা গোল্ড কয়েন, গোল্ড কয়েনটার বীজ থেকে করেছি আমি।
ওরে বাবা, এত তাড়াতাড়ি, এটা তো শীতেরই ফুল।
সারা বাড়ি এখন আমার গোল্ড কয়েনের চারা সব বসিয়ে দিয়েছি, কাটিং করছি আর বসিয়ে দিচ্ছি।
এদিক দিয়ে আসেন।
ও মা, সবজিও তো করি অল্প স্বল্প, সবজিতে বেশি ইন্টারেস্ট লেগে গেছে এখন, খুব তাড়াতাড়ি ফসলটা হয়ে যায়।
সবজি কি কি করেন আপনি? তাই
15 দিনে ডাঁটার দানা ফেলালে, শাকের দানা ফেলালে খাওয়া যায়। আমরা তো
তো এই ভেন্ডি বসিয়ে রেখেছেন এগুলো সবের জন্যে?
হ্যাঁ ওগুলো হবে। আমি
তো এই তো অ্যাডেনিয়াম কি একটাই নাকি আরো আছে?
না, নিচে আরও আছে, তাদের এখনও পটিং করা হয়নি, আনাও হয়নি, রয়েছে তারা ছোটো পটে।
ও আচ্ছা, আর এই কামরাঙাটা?
এটাকে এনেছি। কামরাঙ্গাটা হচ্ছে মিষ্টি কামরাঙ্গা, থাই মিষ্টি।
এটা ওজন কতটা হবে?
ওজন কত হবে সে বলতে পারবো না।
পেরেছেন একটাও নাই প্রথম?
হ্যাঁ, আমি প্রথম খেয়ে টেস্ট করেছি ভালো কি মন্দ, খুব মিষ্টি।
খুব মিষ্টি, 12 মাসই হয়।
12 মাস ওই তো ফুল আসছে, হচ্ছে, নিজে থেকেই হচ্ছে। আর এটা ইন্ডিয়ান মোসাম্বি, 15টা হয়েছিল, তাই দু একটা নষ্ট হয়ে গেছে দুটো, আর দুটো কালকে জামাইকে দিয়ে দিয়েছি, দুটো মিষ্টি হয়েছে মোটামুটি।
তো এই লেবুটা, এটা মিষ্টি হয়েছে খুব। আর এই পেয়ারা গাছে কলম কে বেঁধেছে?
আমি বেঁধেছি, এগুলো ট্রাই করেছি সব।
হয়েছে একটাও নাই প্রথম বাঁধলেন?
না না, আগে বেঁধেছি, কিন্তু পেয়ারা গাছে বাঁধিনি কোনো দিন, এইবার বেঁধেছি।
এটাই প্রথম বাঁধলেন?
ও গাছে তো হয়ে গেছে। এইটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, ভেতরটা লাল, হ্যাঁ মিষ্টি খুব।
এটা
আর এইটা কি আমার ঠিক জানা নেই, ওইটা হবে একটা অন্য কিছু।
কোনটা
এটা তো থাই সেভেন্ট হতে পারে। আমি পেয়ারাটা সাদা ভেতরে, কিন্তু মিষ্টি।
মিষ্টি?
হ্যাঁ, দানা ওই অল্প অল্প।
দানা বেশি না কম? এ তো বেগুনও হচ্ছে, সুন্দর বেগুন বসিয়েছেন,
হ্যাঁ, এগুলো ওই গতবারের নার্সারির থেকে আনা, কিন্তু আমি গাছটা কেটে দিয়েছি, বয়স হয়ে গেছে এখন।
সারা বছরই হচ্ছে।
সারা বছর হচ্ছে একভাবে, আমি বেগুন খেয়ে পারি না।
আর এ কি লেবু?
শশা এইগুলো লেখাগুলো সব উঠে গেছে, লেখা আছে বোধহয়।
এটা কি লেবু?
এটা all time, Vietnam all time, এই জায়েন্ট, হ্যাঁ এটা লেখা আছে, এটা অল টাইম জায়েন্ট মোসাম্বি।
দার্জিলিং জায়েন্ট।
আর এটা ওটা ভিয়েতনামটা কিছু একটা হবে, ওটা তো লেখা নেই, নাহলে বারবার।
আচ্ছা, এখানে কি করেছেন আবার? শাক?
হ্যাঁ ওই তো দানা 12 মাসে টুকটাক ওই ছড়িয়ে দিই, শুকালে পরে ছড়িয়ে দিই।
শাক কি 12 মাসে করেন?
একটা গাছের তো হয়তো অনেকটা দানা হয়ে গেছে।
তো সব বসিয়েছেন এর মধ্যে, উচ্ছে, লাল শাক, আর ওটা কি লাউ চারা?
ও লাউটা বসিয়েছি আমি, আর এই শশাটা বসিয়েছি, আর উচ্ছেটা তরকারি খোসা যেহেতু ওইগুলো ফেলি, তাই ওখান থেকে উঠে আসে।
আচ্ছা, এ কামরাঙা গাছে তো অনেক হয়েছে, এটা কি কামরাঙা?
ওটাই এমনি 12 মাসে কামরাঙ্গা মোটামুটি মিষ্টি, টক একদম বলতে পারবো না, যারা একটু টক মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা ঠিক আছে।
এটা মিষ্টি আছে? এটা কি 12 মাসে আমরা?
এটা 12 মাসে আমরা সর্বক্ষণ হয়, ফুল আসে ফল আসে।
দেখান কেমন ভাবে দেখান, কোন কোন কিভাবে আছে।
এই যে
এ কেনেন কোথার থেকে সব?
এ সব ভাই ভাই নার্সারির থেকে এটা এনেছি।
বাহ, সুন্দর হচ্ছে।
এই একটা, আর ওই ভিয়েতনাম মালটাটা,
এটা দেখান না তো দর্শক বুঝবে কি করে যে এই যে হচ্ছে আবার বল হচ্ছে, এগুলো দেখান যে এটা আপনি কত যত্ন করে করেছেন, কত ফল, এগুলো দেখান দর্শকদের।
হ্যাঁ পেছনে আরও আছে, এই যে, হ্যাঁ এই যে প্রচুর আসে, সবাই তো থাকে না, গরমের সময় প্রচুর এসেছিলো, কিন্তু পড়েও গেছে অনেক। ওই আবার ফুল এসেছে, আবার এই ছোটো, এ সর্বক্ষণ হচ্ছে, আবার কেটে নিজে চাটনি খাচ্ছি, সর্বক্ষণ এই খাচ্ছি।
সুন্দর লাগছে। এটা একটু ইট টিটের পরে দিলে একটু সুন্দর লাগতো দেখতে গাছটা, এত সুন্দর গোল সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
সে আর কি করবো, ইট ফিট।
আচ্ছা কাকিমা, এতে দেন কি আপনি? এত ফল হয়েছে আপনার, আপনাদের সমস্ত গাছে সুন্দর ফল, এ দেন কি এতে?
ওই যে প্রথমে গোবর সার আর মাটি, তারপরে হ্যাঁ প্লেন গোবর সার শুকিয়ে মাটিও শুকিয়ে একটু ওর মধ্যে একটু সুপার ফসফেট আর একটু চুন মিশিয়ে থাকি, মানে মাটিটা শোধন করার জন্য।
গোবর সার বলতে প্লেন গোবর সার।
তারপরে দেওয়ার পরে এইবার এদেরকে আমি অল্প স্বল্প সবজি পচা জল, খোল পচা জল, এবার অন্যান্য একটু টুকটাক সার টার আছে।
আর স্প্রে কি করেন দর্শকদের একটু বলেন, আপনার মতন এরকম ফল ধরা
স্প্রে কাকা করি, অ্যান্টাকল করি, তারপরে বায়োভিটা এক্স ভিটামিন হিসেবে বায়োভিটা এক্স করি, সুপার পারফেক্ট সেও করি লেবু গাছের জন্যে।
যখন ফুল আসে তখন কি করেন?
এই বিভিন্ন রকম কিনে কিনে রেখে যখন যেটা সুবিধাই করি।
আর এটা কি লেবু? এটা পিছনে একটু সরেন,
এইটা বাড়িবান মালটা অনেকগুলোই হয়েছিল, কেটে কেটে খেয়ে নিয়েছে।
এটা বাড়ি ওয়ান।
হ্যাঁ এটাও বাড়িওয়ান, এটাও বাড়িওয়ান। আর কমলা ওই তিনজনকে করতে পেরেছি।
দেখুন দর্শক, এইবারই আপনাদের একটা মজার জিনিস দেখাই। কাকিমার তো টুল লাগে, সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ বসতে পারি না,
একটা মজার জিনিস দেখাই, এই লেবু গাছটা ভালোভাবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমার কাকিমা কি করে।
পেছনে আরও বেশি আছে গতবার।
ভালো করে দেখেন, হাত দিয়ে দর্শকদের দেখান যে আপনি কি করেছেন, সুন্দর করে এখানে বসে বসে দেখান যে কিরকম লেবু করেছেন।
এই বসবো আবার।
হ্যাঁ, টুলটা দেন, টুলটা নিয়ে বসে পড়েন, বসে বসে দেখান। এটাই তো দর্শকরা দেখে খুশি হবে যে আপনি এত লেবু ধরেছেন। এই গাছটা যদি মাঝখানে দিতেন তাহলে দর্শকরা দেখে একটু শান্তি পেত।
আর নাড়ানোর ক্ষমতা নেই তো। এই এই এখানে দুজন ওপাশে, টোটাল 20টা হয়েছে, একটা খারাপ হয়ে গেছে সেটা তুলে নিয়েছি আমি।
টোটাল কটা হয়েছে? টোটাল কটা? দেখুন বন্ধুরা, টোটাল 20টা যদি এরকম লেবু থাকে, দেখুন কি সুন্দর প্রত্যেকটা ডালে।
টোটাল 20 মাইল হয়েছে। এইটাই যদি অনেক প্রত্যেকটা ডাল একটা দুটো
এটা যদি মাঝখানে একটু রাখতেন, এটা এত সুন্দর।
হয়েছিল তো প্রচুর, কিন্তু গরমে তো রাখা যায়নি।
দেখুন চারিদিকে, মানে কোন দিকে আপনারা দেখবেন, দেখুন চারিদিকে লেবু। এরকম লেবু গাছ দেখলে কার মন খুশি না হয়। একেবারে এইটা কোথা থেকে কিনেছেন সেটা একটু দর্শকদের বলুন।
এটাও BHAIBHAINURSEry থেকে কিনেছি।
তাহলে যেটা ভালো আমরা হয়েছে সেটাও BHAIBHAINURSERY, আর যেটা ভালো লেবু হয়েছে সেটাও BHAIBHAINURSERY.
হ্যাঁ
দেখুন আমার কাকিমার এত সুন্দর বাগান, এটা দেখে কোনো ইউটিউবার বলছে যে কাকিমা নাকি অগোছালো কাকিমা।
অগোছালো বাগান,
এটা কি তাহলে অগোছালো বাগান?
অগোছালো কাকিমা বলেনি, অগোছালো বাগান। তার জন্যই তো এইভাবে গুছিয়েছি আজকে, যতটা পেরেছি, পারি না উঠতে।
এটা এনারা বলছে অগোছালো কাকিমা এই বাগান। দেখুন তো বন্ধুরা, এরকম ফল দেখেছেন আপনারা? দেখুন মন শান্তি হয়ে যাবে লেবু দেখলে।
আর এই হচ্ছে মিশরীয় ডুমুর, খুব মিষ্টি, এত মিষ্টি সে বলে চিনিকে হার মানিয়ে দেবে এত।
লেবু কেন, প্রত্যেকটা গাছে ফল দেখুন। এ কি পাকলে মিষ্টি না কাঁচাতেই?
হ্যাঁ পাকলে না, কাঁচা না, পাকলে মিষ্টি।
আমি প্রথম প্রথম তো বুঝিনি, এরকম এরকম হতে হতেই খেয়েছি, ওর এখান থেকে কিছু নেই ওর মধ্যে।
দেখেন বন্ধুরা কত সুন্দর ডুমুর ধরেছে,
পরে একটা দেখেছি লাল লাল মতন হয়েছে, সেইটা তখন খুব মিষ্টি। আমি বাবা
প্রত্যেকটা ডালে ডালে ডুমুর ধরেছে। দেখুন এই যে দেখুন প্রত্যেকটা ডাল, যত যত ডাল আছে সবটাই লেবু ধরেছে, এই ডুমুর ধরেছে। আচ্ছা এইদিকে এবার কাকিমা এইদিকে বলুন, এদিকে এগুলো কি লেবু? আপনাকে বেশি ভিয়েতনাম করেছেন তাহলে?
না না ভিয়েতনাম, এগুলো তো বাড়ি ওয়ান, ওইটা ভিয়েতনাম।
এটা কি? এটা এটা তাহলে এটাও তো ভিয়েতনাম।
প্রথম দিকে বুঝিনি, সারা বছর লেবু খাবো বলে তাই জন্যে, সারা বছর লেবু খাবো বলে তাই জন্যে এই আনা, ভিয়েতনাম আনা হয়ে গেছে বেশি।
এই তো, হ্যাঁ এই তো লেবু, বাহ। হ্যাঁ এদিকে লেবু হচ্ছে বড়, এদিকে আবার ছোট।
আর এই কমলা আছে, তিনজন হয়েছে। এটা হচ্ছে রামরঙ্গন, চায়না কমলা না কি বলে, এই তিনজন হয়েছিল প্রচুর, ধরাতে আর দাঁড় করাতে পারিনি, এবার আবার চেষ্টা করব।
কি গামলাও
এই তিনজন হয়েছে এখানে। এটা দার্জিলিং কমলা হয়েছিল, কিন্তু আমি দাঁড় করাতে পারিনি।
তো এদিকে তো বেগুন, এর ভিতরে কি করেছেন কাকিমা? এর ভিতরে আবার কিসের চারা?
এর মধ্যে লঙ্কার চারা, বেগুনের চারা সব
মোটামুটি কাকিমার কিচ্ছু বাদ নেই, যেখানে যা যা আছে সুন্দর করে সাজিয়েছে।
না। আর ওই একটা ছাতকি কমলা, হ্যাঁ কলম হয়েও গেছে, নিচে তিনজনকে নামিয়ে নিয়ে গেছি, এইখান থেকে কেটেছি, এই যে ট্রাই করেছি এবার আমি ওখান থেকে কেটেছি, এই যে এখান থেকে কেটেছি।
এ কলমও কি আপনি বেঁধেছেন? দেখুন বন্ধুরা আরেকটা লঙ্কা দেখাই। এটা কি লঙ্কা এটা কাকিমা?
ওই যে ছোট ছোট বেশ টব ভর্তি হয়, ওপাশে রয়েছে সেটা, এটা কুকড়ে গেছে।
ওখানে লঙ্কা আছে?
হ্যাঁ একটা ছোট্ট, এই একই জাতের ছোট্ট ছোট্ট সারা গাছ, এটা তো কুকড়ে গেছে, একটু কোনো ডিস্টার্ব।
ও আচ্ছা, এটা ড্রাগনটা কি ড্রাগন?
ড্রাগন, ওইটা তোমার ক্যালকাটা পাতি, ক্যালকাটা
কাকিমা তো বেশি হাঁটতে পারছে না, ওই জন্য কাকিমারটা আমি দেখিয়ে দিই। দেখুন ক্যালকাটা বাতি হচ্ছে, এটা 12 মাস। দেখুন এই যে ফুল ফল দেখেছেন, এই যে ছোট, সারা বছর ফুল হয়।
ফুল ফল সব হয়। আরে
এটা এটা
আর এইটা হচ্ছে ছাতকি কমলা, ওই একজনই হয়েছে ওটা, ওই বছর দুই, সবই বছর দুই থেকে আমি আবার শুরু করেছি, বছর দুই।
এটা কতদিন হয়েছে লাগিয়েছেন?
এই যে ছাতকি কমলাটা এই, ও যা হয় হোক যে টেস্ট করার জন্য।
আচ্ছা এদিকে এটাকে ফিলিপাইন আখ নাকি?
হ্যাঁ ফিলিপাইন আখ।
বাহ সুন্দর আখ হয়েছে কাকিমার।
আর ওই আছে সিডলেস পাতি ওপাশে, ওই আখ গাছের গোড়ায় ওটা,
কোনটা সিডলেস পাতি? এই জাম গাছটা একটু রোদ দূরে দেবেন না তো জাম তো এতদিন হওয়া উচিত, এত বড় হয়ে গেছে।
ওই যে।
তুলেছেন একটা না এই প্রথম?
হ্যাঁ হ্যাঁ তুলেছি, আগে একটা খাওয়া গেছে, আবার একটা তুলেছি। এটা থাই বেল, না দাঁড় করাতে পারিনি, হয়েছিল প্রচুর।
বেল হয়েছে একটা? আমাদের বাড়ির গাছে দেখেন কি সুন্দর বেল হয়েছে,
আর বেগুনের চারাটা এমনি এসে গেছে।
এমনি এসে গেছে। আর এটা কিসের মাচা?
সবজি লাউয়ের মাচা এখনো হয়নি, আগে হয়ে
কিসের লাউর মাচা? লাউ হয়েছে। আবার পুঁই শাক দেখুন বন্ধুরা, সবজি আমার কাকিমা কিনবে না।
না।
ওদিকে উচ্ছে, এদিকে বেগুন,
এইগুলো সব সবজি পচার থেকে, এইগুলো আমি নতুন করে লাগাইনি কেউ।
এদিকে দেখুন লাউ, ওদিকে পুঁই শাক, আচ্ছা ওদিকে লঙ্কা, ঢেঁড়স।
পুঁই শাক ওপাশে আর একটা ওই মাচানে উঠে বসে আছে।
মোটামুটি আমার কাকিমা আম লাগিয়েছে, কাটিমন আম। কাটিমন আম গাছে দেখুন এই যে কত সুন্দর আম হয়েছে দেখুন, এই যে দেখেছেন কাকিমা একটুখানি মানে বেশি রোদ্দুরে রাখেনি তো, সব একটুখানি ঘোচে ঘাচে রেখে দিয়েছে। এই দেখেন ঢেঁড়স গাছে, এই যে ঢেঁড়স হচ্ছে, এই যে দেখুন ঢেঁড়স গাছে, মানে চেহারা দেখেন গাছের, দেখেছেন? এদিকে শাক, মানে কোনোটা আমার কাকিমার বাকি নেই। এরপরেও যদি কেউ কাকিমারে বলে আগোছালো বাগান, সেটা কি সাজে বলুন? আর মোটামুটি বাদ দিন। এটা জামরুলটা কি জামরুল কাকিমা?
ওইটা লাল জামরুল, এই না ওইটা সাদা, এইটা লাল। এটা এখনো হয়নি কোনোদিন ফুল টুল।
ওটা লাল, এটা সাদা, আর এটা হচ্ছে কাঠচাপা না কাঠগোলাপ কি বলে এটাকে?
হ্যাঁ হ্যাঁ, ওটা কাঠচাপা, কাঠচাপা, হ্যাঁ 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 কাঠচাপাই।
আপনারা ছবি দেখে বুঝতেই পাচ্ছেন অনেক কিছু দেখানোর ইচ্ছা ছিল, ছাদে এইটুকু জায়গায় দেখিয়ে বুঝতে পারলেন যে কাকিমার প্রত্যেকটা গাছে ফলে ফুলে ভর্তি, আর নিচেও ওরকম সুন্দর ফলে ফল ভর্তি করা আছে গাছে, কিন্তু আমি দেখাতে পারলাম না, কারণ আমরা কাকিমার বাড়ি এসেছি, পুরো সন্ধে হয়ে গেছে, অন্ধকারে আর বেশি কিছু দেখাতে পারলাম না। তবে আমি আর অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের আবার এই কাকিমার সঙ্গে ভিডিওটা পুরোটাই করে দেখাবো, উপরটা প্লাস মানে ছাদের উপর প্লাস নিচের সবটাই আপনাদের দেখাবো। আজকে এইটুকু দেখে সন্তুষ্ট হন। আর আমি কাকিমার উদ্দেশ্যে বলবো, আমার কাকিমা সুস্থ থাক। আমিও প্রচুর গাছ ভালোবাসি, কাকিমাও প্রচুর গাছ ভালোবাসে। কাকিমা খাওয়া নেওয়া বন্ধ করে দিয়ে গাছ করে, তাই ইনি যেন সুস্থ থাকেন এবং যেন গাছ এরকমভাবে সুন্দর করে গাছ করেন, এবং গাছের সঙ্গে আমার কাকিমাও যেন মানে আস্তে আস্তে একদম রোগমুক্ত হয়ে সুন্দর করে গাছটা করতে পারে। তো কাকিমা, আপনি যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান যে গাছ করে আপনি কেমন উপকার পেয়েছেন, সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটু বলেন।
সেটা একবার বলেছি, বলছি আপনারাও করেন, এই অল্প স্বল্প করেই করেন, আমি একটু বেশি করে ফেলেছি, আমার বয়স অনুযায়ী বেশি করে ফেলেছি। আপনারা অল্প করে করেন, আস্তে আস্তে ভালো লাগলে আপনারাও আপনাদের যত অসুবিধাই হোক না কেন দেখবেন মন ফ্রেশ হয়ে যাবে। আর এই ফুল ফল আমার ঠাকুরের পায়ে প্রথম নিবেদন হয়, গাছের প্রথম ফুল, গাছের প্রথম ফল, এই দিয়ে আমি ঠাকুর সেবায় লাগাই। রান্না সেবা তো দিই না, এমনি ফল প্রসাদ বানিয়ে বানিয়ে দিই।
যাক, তাহলে শুনেছেন, তাহলে এর সঙ্গে আমার কাকিমা ঠাকুর পুজোয় অনেকটা সময় দেয়।
হ্যাঁ, সকালবেলায় 1 ঘন্টা সময় লাগে আমার শুধু ফুল তুলতে, সারা গাছের ফুল।
তা আমার কাকিমা বেঁচে থাকুক, দীর্ঘজীবী হোক। তো আপনারা এইটুকু দেখে সন্তুষ্ট হন। আজকে এই পর্যন্ত, আবার আগামী ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আপনারা ততক্ষণ সুরক্ষিত থাকেন।